সরি জান, আমি ভুলে গেছিলাম তুমি যে আমার পিছনে আসিলা।
দোস্ত তুই যা, আমি আসতেছি। তোমার কাছে টাকা আছে?
না, দাও।
কই যাও?
তুমি পইরা গেল না, ওষুধ আনতে যাই।
আরে আমার কপাল, আমরা যে এখন খাবো, তোমার কাছে কি খাবারের বিলটা দেওয়ার মতো টাকা আছে? আমি যদি আমার ফ্রেন্ডের সামনে টাকাটা দেই, তুমি কি ছোট হয়ে যাবে না? আমি তোমাকে টাকাটা এই জন্যই দিলাম।
ও আচ্ছা ঠিক আছে, চলো।
আবার কই যাও?
বাইকটা পার্ক করি।
তুমি যাও, আমি ভিতরে যাচ্ছি।
ঠিক আছে যাও।